আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের অতি কাঙ্ক্ষিত একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি, যে বিদ্যা আমি পরীক্ষা করেছি কখনো মিট যায় না। যে কোনো মেয়ে বশী করতে পারবেন, হিন্দু মেয়ে হোক, খ্রিস্টান মেয়ে হোক, যে কোনো মেয়েকে আপনারা বশী করতে পারবেন এবং গার্লফ্রেন্ড হোক, স্ত্রী হোক, বশী করতে পারবেন। কাজ করা মাত্রই কাজ হবে। তো যাই হোক, আমি আপনাদের সেই বিদ্যাটা দেখাচ্ছি, ভালো করে দেখুন। এটা দেখতে পাবেন, এটা ভালো করে দেখুন এবং যদি সম্ভব হয় স্ক্রিনশট নিয়ে নিন, আপনারা যদি কাজ করতে পারেন। এবং এটা কি করবেন, এটা আপনারা আগে খাতাতে লিখে নেবেন, সুন্দর একটি খাতাতে লিখে নেবেন, তারপরে আপনারা কাজ করবেন। এই কাজ করার আগে তো তওবা পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপর কী করবেন, বাজার থেকে আপনারা ভোজ কাগজ কিনে আনবেন, বানাতের দোকান বা কর্মকারের দোকান যাই হোক, এ কবিরাজের দোকানে এইগুলো পাওয়া যায়। সেই ভোজপত্রটা কিনে আনবেন, তাবিজ লেখা কাগজ। আর একটি জিনিস কিনে আনবেন, জাফরান কালি। জাফরান কালি কিনে আনবেন। তারপরে আপনারা শনিবার মঙ্গলবার রাতে ঈশার নামাজ পড়ে এটা আপনারা লিখবেন। এটা হতে পারে শনিবার, মঙ্গলবার বা অমাবস্যা বা পূর্ণিমা, এই চারটা দিন আপনারা এই কাজটা করবেন। তো এটা বাজার থেকে আনার পর ঈশার নামাজের পরে পাক পবিত্র হয়ে পূর্ব দিকে মুখ করে বসবেন। পূর্ব দিকে মুখ করার পর বসার পরে আপনারা আগেই পশ্চিম দিকে হয়ে আপনারা তওবা পড়বেন এগারোবার এবং দরুদ শরীফ পড়বেন এগারোবার। পড়ার পরে পূর্ব দিকে ঘুরে এই নকশাটা ভোজ কাগজের উপরে জাফরান কালি দিয়ে লিখবেন। যদি লিখতে আপনাদের কষ্ট হয় তো কি করবেন, আগে কালো কলম দিয়ে লিখে নেবেন। ভোজ কাগজের উপর লিখে রাখার পর জাফরান কালি মিক্স করে দেবেন, জাফরান কালি হাত দিয়ে মিক্স করে দেবেন, এই তাহলে সুবিধা হবে। তো লেখার পর আপনারা যাকে বশ করবেন তার নাম লিখবেন নিচে, অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের কাছে হাজির করা হোক এক্ষুনি এক্ষুনি, বা প্রেম মহব্বতে পাগল করা হোক, এভাবে লিখে নেবেন আপনারা। লিখে নেওয়ার পরে আপনারা এই লেখার কাছে একটু আতর ভরে দেবেন এবং আগরবাতি ধোয়া দেবেন। ধোয়া দেওয়ার পরে আপনারা এটাকে জাগ্রত করবেন এবং একটি মাদুলিতে ভরে নেবেন।
তো মাদুলিতে ভরার পর মোম দিয়ে আটকে নেবেন। মাদুলি আটকানোর পর এই নিচে যে মন্ত্র আছে এই মন্ত্রটা আপনারা একশো এগারো বার পরে ওই তাবিজে ফু দেবেন। ফু দেওয়ার পরে আপনারা চুলা, মাটির চুলা হিট দিবেন, মানে এমনভাবে হিট দেবেন যাতে তাবিজ যাতে পুড়ে না যায় আগুন ধরে। এবার হিট দেবেন। এর পর আপনারা অবশ্যই সাত দিনের মধ্যে এটা হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন। তা আমি মন্ত্রটা পড়ার চেষ্টা করতেছি, আপনারা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। নিকোলা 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 মাবিলা অমুক জলদি আয় আয়, দোহাই জিব্রাইল দোহাই, লোমাই লোমাই আল্লাহ লোমাই আল্লাহ। আমি আবারও পড়তেছি, একটু মন্ত্রটা আসলে কঠিন। নিকালো নিকালো মাবিলা অমুক জলদি আয় আয়, দোহাই জিব্রাইল হবে এটা, জিব্রাইল দোহাই লোমাইল। মানে এটা আসলে বইতে এই অক্ষর এভাবে লেখা ছিল, আমি এভাবে লিখে দিয়েছি, কিন্তু এটা হচ্ছে জিব্রাইল হবে। বিবাইল লেখা আছে এখানে, মানে মন্ত্র বইভাবে লেখা আছে, এর নামটা জিব্রাইল বলে নেবেন। দোহাই লোমাইল, লোমাইল অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ, এটুকু পড়ে নেবেন। লোমাইল জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ এটুকু পড়বেন। নিকালো নিকালো মাবিলা অমুক জলদি আয় আয়, দোহায় জিব্রাইল দোহায় লা ইলাহা ইল্লাল্লাহ, এবার পড়বেন। তারপর আপনারা তাবিজটা গরমে দিবেন, অপেক্ষা করবেন সাত দিনের মধ্যে অবশ্যই ফল পাবেন। যদি ফল পান আমার জন্য দোয়া করবেন। এবং তো আর কিছু বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।